না আসছে আরো সবাই। এখানে সবজি খিচুড়ি রান্না হচ্ছে, সবজি উৎসব। না আসছে আরো সবাই।
এই সাইডে সমান জায়গা হয় না, সমান জায়গা না না তাহলে আগে দেয়
হাবিব ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? খুব ব্যস্ত তাই না? খুব প্যারা যাচ্ছে। রান্না শুরু হয়ে গেছে না ভাই? রান্না শুরু হয়ে গেছে।
রান্না শুরু হয়ে গেছে।
মনে এখানে রান্না চাল
সবজি আছে আপনার একশো তিরিশ মণ সবজি, আর চাউল আছে আপনার হলো আট মণের উপরে হবে, আট মণ প্রতি বছরে বারোতম হচ্ছে এটা।
একশো তিরিশ মন, আর চাল আট মনের উপরে। প্রতি বছরে হয় এটা? এটা কোথায় আপনার একটু বলবেন মানে?
এটা বেড়া দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে, এমনকি গ্রামবাসী সবাই মিলে মানে উদ্যোগ নিয়ে এটা আমাদের পরিচালনা করে এগুলো প্রতি বছরই হয়।
আচ্ছা, প্রতি বছরে হয়। এই তারিখে হয় নাকি না?
না না, প্রতি বছর তারিখ চেঞ্জ হয়, কিন্তু প্রতি বছর এই জানুয়ারি মাসে হয়।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা। ও সব গ্রামের টোটাল সব লোকজন তো খাবে এখানে।
হ্যাঁ, টোটাল সব গ্রামের লোকজন খাবে, বাইরে থেকে আসবে, ম্যাক্সিমাম পাঁচ থেকে ছ হাজার লোক লোক খাবে এখানে।
আচ্ছা,
বছর পূর্তি উপলক্ষে আমাদের কেক কাটা, এক বছর পূর্তি উপলক্ষে আমাদের কেক কাটা, এক যুগ এক যুগ উপলক্ষে আমাদের কেক কাটা।
ভাই কি দাঁড়াই শুরু করে দিচ্ছেন? দাঁড়া দাঁড়াই সিট পান নাই না?
যা সিট পাই না এই কারণে আড়াই বসা দিচ্ছি।
কোথেকে আসছেন?
হাতি করা হাতি করা।
ও, কেমন টেস্ট হয়েছে কেমন? হ্যাঁ, এই বছরই প্রথম না আরো আগে আসছিলেন?
না, এই বারো বছর, বারো তম বারো তম।
আপ- আপনার কি এই বছরই প্রথম?
না, আমরা গতবার আইছিলাম।
আচ্ছা, আর যে সিট পায় নাই বাইরে দাঁড়া দাঁড়াই খাচ্ছে। এখানে প্রচুর ভিড়, লোকজন দাঁড়া দাঁড়াই খাচ্ছে সব।